আসসালামু আলাইকুম, Medicare ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ইউটিউবের হাজারো রকমের ভিডিও থেকে আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Iracet পাঁচশো মিলিগ্রাম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের লেভেটিরাসেটাম গ্রুপের একটি ঔষধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটি কোন রোগের জন্য নির্দেশিত। এটি আংশিক খিঁচুনির সূত্রপাত হলে সাথে সেকেন্ডারি জেনারেলাইজেশন ব্যতীত প্রাপ্তবয়স্ক, কিশোর, শিশু এবং এক মাস বয়স্ক নবজাতকের মৃগী রোগের চিকিৎসায়, অর্থাৎ এই ওষুধটি খিঁচুনি এবং মৃগী রোগের চিকিৎসায় নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম করে দিনে দুইবার, অর্থাৎ সকালে এবং রাতে ভরা পেটে ওষুধটি খেতে হবে। এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে কি না। Iracet এই ট্যাবলেটটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে সেবন করা উচিত নয়, তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করতে হবে। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Iracet পাঁচশো মিলিগ্রাম এই ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন শারীরিক দুর্বলতা, জ্বর জ্বর ভাব, আত্মহত্যার প্রচেষ্টা, মাথা ব্যথা, তীব্র অ্যালার্জি, চুলকানি, মাথা ঘোরা, দুর্বলতা ইত্যাদি। এখন আমরা জানব ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল Iracet পাঁচশো মিলিগ্রাম এই ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে ওষুধের নাম লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ঔষধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।